আজ থেকে পাঁচশো বছর আগে বাংলায় এমন একটি উন্নত শহরের খোঁজ পাওয়া যায় যা তৎকালীন ইউরোপের অনেক শহরের চাইতেও বড় ছিল। যখন কয়েকটি গ্রাম মিলে একটি মসজিদ খুঁজে পাওয়া যেত না, তখন নাকি এই শহরটিতে তিনশো ষাটটি মসজিদ ছিল। সেই যুগে শহরটি এমন অবস্থানে গড়ে উঠেছিল যেখানে সুপেয় পানির পর্যাপ্ত ব্যবস্থা ছিল না বললেই চলে। সর্বত্র লবণাক্ত পানি, জঙ্গলাবৃত দুর্গম এলাকা এবং জলাভূমি। পনেরোশো পঁচিশ খ্রিস্টাব্দে পর্তুগিজদের আঁকা বাংলার একটি মানচিত্রে এই শহরটিকে কুইপাটাবাজ নামে উল্লেখ করা হয়। উনিশশো পঁচাশি সালে শহরটিকে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে অন্তর্ভুক্ত করে। লক্ষ লক্ষ মানুষ পাঁচশো বছর আগের এই শহরের টিকে থাকা অবশিষ্ট অংশ দেখে আজও বিস্মিত হন। বলছি ঐতিহাসিক মসজিদের শহর খলিফাতাবাদের কথা। চতুর্দশ শতাব্দীর শেষ ভাগে দিল্লিতে এক সম্ভ্রান্ত তুর্কি পরিবারের জন্ম হয় উলুগ খানের। ধারণা করা হয় প্রথমে দিল্লি সুলতানের কাছ থেকে এবং পরে বাংলার সুলতানের কাছ থেকে সুন্দরবন এলাকার বনাঞ্চলের জায়গির লাভ করেন। পরবর্তীতে স্বাধীনভাবে এই অঞ্চল শাসন করেছিলেন তিনি। একজন দক্ষ সেনাপতি হিসেবে বাংলায় তার আগমন ঘটলেও তাকে খুব বেশি যুদ্ধের সম্মুখীন হতে হয়নি। তাছাড়া যে অঞ্চলে এসেছিল সেখানে ছিল অনুন্নত যোগাযোগ ব্যবস্থা এবং সুপেয় পানির বড় অভাব। তাই তিনি সেনাবাহিনীকে অলস বসিয়ে না রেখে তাদের কাজে লাগানোর ব্যবস্থা করেন। জনগণের দুর্দশা দূর করতে বিশাল বিশাল দিঘি খননের নির্দেশ দিয়েছিলেন তিনি। বর্ষাকালে এসব দিঘি বৃষ্টির পানিতে ভরে যেত আর সারা বছর তা ব্যবহার করা যেত। পানির দুর্দশা দূর হওয়ার পর জনবসতিও বাড়তে থাকে। প্রয়োজন হয় বসতি স্থাপন এবং চাষাবাদের জন্য জমির ব্যবস্থা করার। তার সৈন্যরা জঙ্গল এবং জলাভূমি পরিষ্কার করে বসবাস এবং চাষাবাদের জন্য পর্যাপ্ত জমির ব্যবস্থা করেন। মানুষজন তার উদারতা এবং জনকল্যাণমূলক কাজে আকৃষ্ট হয়ে দলে দলে ইসলাম গ্রহণ করতে থাকে। ফলে বাড়তে থাকে প্রার্থনালয় অর্থাৎ মসজিদের চাহিদা। সেটা মেটানোর জন্য তিনি অনেক মসজিদ নির্মাণ করেন। প্রশাসনিক ভবন, সেতু, রাস্তাঘাট এমন অনেক স্থাপনার মাধ্যমে গণজঙ্গলাবৃত সুন্দরবন এলাকায় গড়ে ওঠে একটা উন্নত শহর। উলুগ খান একজন সেনাপতি থেকে হয়ে ওঠেন ইসলাম প্রচারক। লোকেরা তাকে চিনতে শুরু করে হজরত খান জাহান আলী নামে। সেই সময় সুন্দরবন এখনকার চাইতেও অন্তত দ্বিগুণ বড় ছিল। ধারণা করা হয় পঞ্চদশ শতকে সুন্দরবনের মধ্যে গড়ে ওঠা বাংলার এই শহরটির আয়তন ছিল প্রায় পঞ্চাশ বর্গ কিলোমিটার। সেই সময়ের একটা উন্নত শহরে যা কিছুর প্রয়োজন ছিল তার প্রায় সবই ছিল খলিফাতাবাদ শহরে। শুধুমাত্র দুইটা জিনিস ছিল না, শহরের প্রতিরক্ষা দেয়াল আর দুর্গ, কারণ এর মধ্যে কোনোটারই খুব একটা প্রয়োজন ছিল না। সময়ের পরিক্রমায় শহরটি হারিয়ে যায়। ঐতিহাসিক খলিফাতাবাদ শহরের পাশ ঘেঁষেই গড়ে ওঠে আধুনিক বাগেরহাট শহর। তবে খলিফাতাবাদ শহরে হজরত খান জাহান আলী যেসব মসজিদ নির্মাণ এবং দিঘি খনন করেছিলেন তার মধ্যে অনেকগুলো এখনও টিকে আছে।
তার নির্মাণ করা সবচেয়ে বিখ্যাত স্থাপনা হচ্ছে ষাট গম্বুজ মসজিদ। তবে বিস্ময়কর ব্যাপার হচ্ছে এই মসজিদে কোনো ছাদ নেই। ষাটটি পাথরের খাম্বার স্ট্রাকচারের উপর একাশিটি গম্বুজ ছাদের মতো আচ্ছাদিত। এই মসজিদটির নামকরণ নিয়েও নানান মতবাদ ছড়িয়ে আছে। ষাটটি খাম্বার উপর বহু গম্বুজ বিশিষ্ট হওয়ায় মসজিদটির নাম ষাট গম্বুজ হয়েছে, কিংবা মসজিদের ছাদ না থাকায় ছাদের পরিবর্তে গম্বুজ থাকায় মসজিদটির নাম ছাদ গম্বুজ থেকে ষাট গম্বুজ হয়েছে। এইরকম আরও অনেক যুক্তি প্রচলিত রয়েছে। অনেকেই মনে করেন যে ষাট গম্বুজ মসজিদ ইউনেস্কো ঘোষিত ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। এই তথ্যটি পুরোপুরি সত্য নয়, কারণ ইউনেস্কো ষাট গম্বুজ মসজিদকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে তালিকাভুক্ত করেনি, বরং ঐতিহাসিক মসজিদের শহর খলিফাতাবাদকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে অন্তর্ভুক্ত করেছে। আর ষাট গম্বুজ মসজিদ এই খলিফাতাবাদ শহরেরই একটা অংশ মাত্র। খলিফাতাবাদ শহরের প্রতিটি স্থাপনা, দিঘি, সমাধি, রাস্তাঘাট সবকিছুই ওয়ার্ল্ড হেরিটেজ। ঐতিহাসিক খলিফাতাবাদ শহরের যেসব মসজিদগুলো আজও টিকে আছে সেগুলো হচ্ছে সিঙ্গের মসজিদ, বিবি বেগনি মসজিদ, চুনখোলা মসজিদ, রেজা খোদা মসজিদ, রণবিজয়পুর মসজিদ ইত্যাদি। এই শহরটি বাংলার মধ্যযুগের মুসলিম শাসনের সোনালী যুগকে স্মরণ করিয়ে দেয়।